তুমি কাঠে ফুল কথা জিজ্ঞেসো? ম্যাম একটা আঙ্কেল যাচ্ছিলো সে আমাকে কাঠে ফুলটা দিল। সে বলল কাঠে ফুলে নাকি ঘ্রাণ হয়। আচ্ছা ম্যাম কাঠে ফুলে কি ঘ্রাণ হয়? আপনাদের এখানে নাকি নতুন একজন কর্মচারী এসেছে। কর্মচারী না, একজন শিল্পী। আর এনভায়ার কথাটা শুনতো? দাদা লাইকেন টাস আপটি ও আপনি সে ব্যক্তি যার হাতের ছোঁয়ায় কাঠও নাকি কথা বলে আসলে আমার বাবার জন্য একটা ইসি চেয়ার বানাতে হবে ঠিক আছে আজকের মধ্যেই কাজ শুরু করে দিব আপনি কি সবসময় মাথায় ফুল পরেন কেন ফুল আপনার পছন্দ না একদম না তবে আপনি পড়লে সুন্দর লাগে আপনার নামটা রূপ আর এই চেয়ার বসে এমন ভাবে লাগছেন মানে খাওয়া দাওয়া সব বাদ দিয়ে দিবেন আমার কত ঋতু আছে ওইলা বাদ দিয়ে আপনি কি চেয়ারের কাজ শুরু করছেন

আব্বাকে আজকে সারপ্রাইজটা দিতে পারতাম একদিন হেরফের হওয়াতে যদি কোনো সাথে চান আমি মাথা পেতে নিব সাথেই উচিত কি বলিস হ্যাঁ তুই ঠিকই বলতেছিস আচ্ছা সারা রাত চিন্তা করে তারপর আপনারা জানাবো কি তুই কি তাকে সত্যি নাকি প্রেমের প্রশিস বলতো কতদিন ধরে আমার পেছন পেছন ঘুরছে উনি ভেবেছে কি আমি কিচ্ছু বুঝি না তোকে যেভাবে দেখে প্রেমের চাহনি ছাড়া আর কিচ্ছু না যা কবি ভেবে চিন্তা করিস ইজি বাবা খুব পছন্দ করেছে চেয়ারের টাকাটা টাকা লাগবে না কেন এটা আমার তরফ থেকে আপনার বাবার জন্য উপহার আপনি কি ভেবেছেন টাকা না নিলে আপনি আপনার শাস্তি থেকে বেঁচে যাবেন কেন আপনার বিরুদ্ধে কিন্তু অনেকগুলো অভিযোগ জমা আছে কি বলে ফেলুন প্রতিদিন যেখানে আপনার মোটরসাইকেলটা নষ্ট হয়ে যায় সেখানে কালকে বিকেলে চলে আসবে আপনাকে বেশিক্ষণ অপেক্ষা করলাম না ঠিক আছে আমার ভালোবাসলে এত অস্থির হতে হয় না প্রেমিকদের হতে হয় গাছের সাহস অনেক বেশি তাই না প্রতিদিন আমার পিছু নেন আপনি কি ভেবেছেন আমি রাজি হয়ে যাব এত সহজে পটে যাব। কি ভয় পাচ্ছেন না ভয় বাহ প্রেমিকদের মতন কথা তাহলে আপনার শাস্তি হচ্ছে আগামী এক সপ্তাহ আপনি আমার পিছু নিতে পারবেন না আমাকে ভালো না বেশে আপনার থাকতে হবে যদি আপনি দেখেন আমাকে না ভালোবেসে না দেখে থাকতে আপনার অশান্তি লাগছে তখন আমি আপনার জন্য এখানে অপেক্ষা করব। আপনি এসে আমাকে সরাসরি প্রপোজ করবেন কিভাবে করবেন সেটা আমি জানি না গেলাম